নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব মোচার ভর্তা। দেখো এখানে মোচাটাকে আমি আগে ছাড়িয়ে নিচ্ছি। মোচা কিন্তু ভীষণ উপকার শরীরের পক্ষে। মোচা ঘন্ট বলো, কোপ্তা বলো, যে কোনোভাবেই কিন্তু করা যায়, অনেক কিছু আইটেমই করা যায়। এবার দেখো মোচাগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নেব। ওই সাদা একটা অংশ থাকে সেটাকে ছেড়ে ছাড়িয়ে ফেলে দিতে হবে। তারপর পেছনের একটা অংশ পর্দার মতন সেটাও ফেলে দিতে হবে। আর একটা কাঠির মতন আছে দেখো লম্বা, সেটাকেও ফেলে দিতে হবে। এই তিনটে জিনিসকে ফেলে দিতে হবে, আর বাকিগুলো সব এইভাবে বেছে নেব। এবার দেখো সব ছাড়িয়ে নিয়েছি। এবার ভেতরের অংশটা কিন্তু আর খোলা যাবে না, এভাবে কেটে নিতে হবে। এবার ওই জলের মধ্যে একটু নুন দিলাম আর একটু হলুদ দিয়ে দেবো, তাহলে দেখবে মোচাটা কিন্তু কালো হবে না। এবার চাকু দিয়ে দেখো একবার এপাশ ওপাশ করে তারপরে কাটবো। এভাবে কাটলে দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব ছোট ছোট করে কাটা হয়। এইভাবে পুরোটা কেটে নেব। এবার এগুলো যে বেছে নিয়েছিলাম দেখো এইভাবে সবগুলো একসাথে করে এভাবে ধরে তারপরে কুচি কুচি করে কেটে নেব। এবার দেখো জল বসিয়েছি, জলের মধ্যে একটু নুন দিয়ে আমি মোচাটাকে সেদ্ধ করে নেব।
এই মোচার ভর্তাটা কিন্তু একদম নিরামিষ ভর্তা করছি, কোনো পেঁয়াজ রসুন দিচ্ছি না। যারা নিরামিষ খাও তারাও কিন্তু এটা নিরামিষের দিনেও করে নিতে পারো। এবার অল্প নুন দিয়ে দিলাম। এবার দেখো মোচাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার তাও একটু দেখে নিচ্ছি, হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এবার মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এবার পেস্ট করে নেব। এবার দেখো কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই রান্নাটা করব। অল্প কালো জিরে ফোড়ন দিলাম, দুটো তেজপাতা আর একটা টমেটো। তোমরা যদি এই নিরামিষ ভর্তাটা করো একবার, দেখবে একবার করলে কিন্তু বারবারই খেতে ইচ্ছা করবে, ভীষণ টেস্টি হয়। আর তোমরা যদি আমার ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার অল্প নুন দিয়ে দিলাম। মোচাতে যেহেতু নুন আছে সেজন্য এখন কিন্তু অল্পই দিতে হবে। আর তিনটে কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, তোমরা চাইলে শুকনা লঙ্কাও দিতে পারো। এবার দিলাম আদা জিরে বাটা এক চামচ, আদা বাটা হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণে না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার অল্প সর্ষে সর্ষে বাটা দিলাম, খুব অল্পই দিয়েছি, এক চামচের মতন সর্ষে বাটা। এবার মোচাগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মোচার যে জল জল ভাবটা আছে সেটা শুকিয়ে ফেলতে হবে। এবার একটা মিষ্টির জন্য একটা বাতাসা দিলাম, তোমরা চাইলে চিনি একটু দিয়ে দেবে, যেহেতু না রান্নাটা নিরামিষ একটু মিষ্টি দিলে ভালো লাগবে।
এবার এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে দেখবে টেস্টটা কিন্তু ভীষণ ভালো হবে। আর এক চামচ গরম মশলা গুঁড়ো। এবার আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো ভর্তা কিন্তু একদম হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার একটা বাটিতে সার্ভ করে দেব। কত সুন্দর নিরামিষ ভর্তা তৈরি হয়ে গেল। এবার চারপাশটা একটু সমান করে দিচ্ছি। একটু গার্নিশ করে দিতে হবে এবার। দেখো কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিলাম, আর একটু টমেটো দিয়ে গার্নিশ করে দেবো। দেখো লাল সবুজ দিয়ে কত সুন্দর লাগছে দেখতে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।